আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের টেস্ট পরীক্ষা খুবই সন্নিকটে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের ধারাবাহিকভাবে সাজেশন আপলোড করা হবে। আজ আমরা চেষ্টা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইংরেজি প্রথম পত্রের শুধুমাত্র সিন কম্প্রিহেনশন এবং আনসিন কম্প্রিহেনশন, অর্থাৎ সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ নিয়ে। বন্ধুরা, একটু সময় স্বল্পতার কারণে আমি শুধুমাত্র এটুকুই আসলে প্রশ্ন অ্যানালিসিস করতে পেরেছি, আমার খুব একটা সময় হয়নি, কারণ আমি অনেক কারণে অনেকভাবে ব্যস্ত আছি এই জন্য। তো ইনশাল্লাহ আগামী দিনে আমি চেষ্টা করব তোমাদের হচ্ছে লিখিত অংশ নিয়ে হাজির হইতে। তো দেখো বন্ধুরা, অবশ্যই আমি এখানে যে প্যাসেজগুলো দেখাবো সেগুলো থেকে কিন্তু শতভাগ কমন পাবে, এটুকু তুমি একদম নিশ্চিত থাকতে পারো। আমি তোমাকে এটুকু নিশ্চিত করতে পারি। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এতটা নিশ্চিত কিভাবে করছেন? হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে এতটা নিশ্চিত করছি, তুমি জাস্ট বিশ্বাস রাখো, বিশ্বাস রেখে পড়ো। দেখো বন্ধুরা, তোমাদের সিন কম্প্রিহেনশনের জন্য আমি জাস্ট এগারোটা রেখেছি এখানে। দেখো, এই এগারোটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে রেখেছি কি, twenty one February is a memorable day. এখানে দেখবে তোমাদের এই প্যাসেজটা তোমাদের টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থেকে খুঁজে বের করে অবশ্যই পড়বে। তো পড়ার সিস্টেমটা তোমাদের একটু বলে দেই। তোমরা কি করবে জানো, আগে অ্যাট ফার্স্ট প্যাসেজটা পড়বে এবং প্যাসেজটার কোন জিনিসগুলো তোমার ওয়ার্ড মিনিং জানা দরকার, অর্থাৎ তুমি ওয়ার্ড মিনিং জানো না কোনগুলো, সেগুলো জানবে। পুরো প্যাসেজটা মিনিং বুঝে বুঝে যখন তুমি পড়বে তখন দেখবে অটোমেটিক্যালি সেখান থেকে তুমি মাল্টিপাল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ, তারপরে কিছু প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তরগুলো তুমি করতে পারবে, অনায়াসে কিন্তু করতে পারবে। এর জন্য অবশ্যই তোমাকে বুঝে বুঝে অর্থাৎ বাংলা সহকারে মানে অর্থ সহকারে বুঝে পড়তে হবে, তাহলেই পারবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি দ্বিতীয়ত রেখেছি হচ্ছে কি Mother Teresa. Mother Teresa was, এটা তোমরা একটু খুঁজে বের করবে। আমি প্যাসেজের জাস্ট একটু ফার্স্ট কয়েকটা এখানে হচ্ছে তোমার হচ্ছে শব্দ লিখেছি, তোমরা অবশ্যই সেটা খুঁজে বের করে পড়বে। এইটা কিন্তু এক নম্বর দুই নম্বর খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো twenty six March ours Independence Day, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা খুব গুরুত্ব দিয়ে পড়বে এটাকে। তারপরে Mainul Islam is a qualified, Mainul Islam is a qualified, এটাকেও তোমরা অবশ্যই খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এখন তোমাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসবার মতো এখানে যে দশটি বা এগারোটি দেখানো হচ্ছে, এই দশটি বা এগারোটি কিন্তু তোমাদের পঁচিশ সালে বিভিন্ন বোর্ডে আসবে এবং আসবেই, অবশ্যই আসবে। কারণ আমি এগুলো কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস করেই সাজেশনটা তৈরি করেছি।
তাই অবশ্যই এগুলো ভালো করে পড়বে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি রেখেছি হচ্ছে মেহেরজান, অবশ্যই এটা পড়ে নিবে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা, এটা দেখবে বিগত তিন থেকে চারবার চলে আসছে বিগত বছরগুলোতে। এরপরে তোমরা পড়বে হচ্ছে পয়লা বৈশাখ, এরপরে তোমরা পড়বে হচ্ছে হিউম্যান can neither change, এটা পড়বা ডট ডট ডট। এরপরে দেখো তোমরা পড়বা হচ্ছে হেরিটেজ, এরপরে তোমরা পড়বে হচ্ছে ইন the next class, এরপরে তোমরা পড়বে হচ্ছে কি প্রীতিলতা ওয়াদ্দেদার, প্রীতিলতা ওয়াদ্দেদার। এরপরে হচ্ছে twenty one February is observed. এই যে আমি এখানে যে দশটা দেখালাম, এই দশটাকে তোমরা অবশ্যই অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বে, কারণ আমার বিশ্বাস এই দশটার মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পাবে। এই দশটা বা এগারোটার মধ্যেই কিন্তু কমন পাবে। শুধু বিশ্বাস রেখে, শুধু বিশ্বাস রেখে পড়ো, আমার বিশ্বাস ইনশাল্লাহ হতাশ হতে হবে না। এরপরে দেখো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের সিন প্যাসেজ। এই যে সিন প্যাসেজ কিন্তু তোমাদের আবার দুইটা থাকে, তোমরা জানো যে সিন প্যাসেজ থাকে দুইটা, seen seen comprehension one, seen comprehension two. তো এই যে সিন প্যাসেজ দুইটার মধ্যে, এই যে দুইটার জন্যই কিন্তু মোটে দেওয়া আছে এগারোটা। এই এগারোটা বললে ইনশাল্লাহ এর মধ্যে থেকেই সিন প্যাসেজ ওয়ানও কমন পাবে, সিন প্যাসেজ টুও কমন পাবে। শুধু বিশ্বাস রেখে এগুলো পড়ো, অবশ্যই এগুলো থেকে কমন পাবে। এরপরে দেখো, তাহলে সিন প্যাসেজ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না আমার বিশ্বাস, কারণ এখান থেকেই তুমি সিন প্যাসেজ দুইটা আসবে, দুইটাই কমন পাবে, কোনো সমস্যা নাই। এরপরে দেখো তোমরা আনসিন প্যাসেজের জন্য তোমাদের একটা কথা আমি বলে দেই, সেটা হচ্ছে যে আনসিন প্যাসেজ কিন্তু হুবহু কমন পাওয়াটা একটু কষ্টকর ব্যাপার, অর্থাৎ আনসিন প্যাসেজগুলো হুবহু কমন পাওয়া যায় না, কারণ আনসিন প্যাসেজগুলো স্যার যেভাবে চায় সেভাবেই দিতে পারে, যে কোনো একটা সাম্প্রতিক গল্পও তুলে দিতে পারে বা কোনো মহামনীষীর জীবনীও তুলে দিতে পারে। এজন্য আনসিন প্যাসেজটা সম্পর্কে আমরা চূড়ান্তভাবে সাজেশন দিতে পারি না, তবুও আমি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জাস্ট পাঁচটা দেখাচ্ছি। আমার বিশ্বাস এই পাঁচটা পড়লেই তোমরা কমন পাবা। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব আনসিন প্যাসেজের জন্য একটু এই যে পাঁচটা বারবার পড়বে এবং তার পাশাপাশি দেখবে যে কিভাবে আনসিন প্যাসেজগুলোর উত্তর করতে হয়, তাহলে তোমার আর সমস্যা হবে না। তো অবশ্যই আনসিন প্যাসেজগুলো শুধুমাত্র এই পাঁচটা না, চেষ্টা করবে কিভাবে উত্তর করতে হয় পড়ে সেটা জেনে যেতে। এখন দেখো আনসিন প্যাসেজের জন্য আমি প্রথমেই রেখেছি হচ্ছে কি জন মিল্টন। জন মিল্টন ওয়াজ, এটা অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে পড়বে। আনসিন প্যাসেজ আমি জাস্ট পাঁচটাই রেখেছি তোমাদের জন্য। এরপরে দ্বিতীয়ত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এরপরে তৃতীয়ত হচ্ছে আব্রাহাম লিঙ্কন। অর্থাৎ এদের জীবনী, এদের জীবনীগুলো থেকেই কিন্তু আনসিন প্যাসেজ সবচেয়ে বেশি আসে। তো এখানে তোমরা চাইলে কাজী নজরুল ইসলাম পড়তে পারো, তারপরে রবার্ট ব্রুসের কাহিনীটা পড়তে পারো, অনেকেই এখানে লাইফ হিস্টোরি আছে এবং এগুলো রিয়ারেঞ্জের জন্যও কিন্তু আসবে। দেখবে এগুলোর মধ্যে থেকে কোনো একটা কিন্তু রিয়ারেঞ্জে চলে আসছে বা এদের লাইফ হিস্টোরিগুলোর মধ্যে কোনো একটা রিয়ারেঞ্জে চলে আসছে, তাই অবশ্যই এগুলোকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে।
তাহলে আনসিন প্যাসেজের প্রথমে তোমরা পড়বে হচ্ছে জন মিল্টন ওয়াজ, এরপরে দ্বিতীয়ত পড়বে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এরপরে তৃতীয়ত পড়বে হচ্ছে আব্রাহাম লিঙ্কন, এই তিনটা। এরপরে দেখো এই পাশে আমি রেখেছি হচ্ছে আর দুইটা, সেটা হচ্ছে in nineteen hundred nine in nineteen hundred twenty sorry twelve in nineteen hundred twelve an American, এই যে এটা তোমরা কিন্তু খুবই গুরুত্ব দিয়ে পড়বে। ইন উনিশশো বারো উনিশশো বারো সালে অ্যান আমেরিকান দিয়ে দেখবে তোমাদের একটা আনসিন প্যাসেজ ইতোমধ্যে বিভিন্ন বোর্ডে চলে আসছে। আমি কিন্তু এগুলো বিভিন্ন বোর্ডের প্রশ্ন দিচ্ছি, অর্থাৎ এগুলো কমনের জন্য তোমরা কিন্তু হুবহু বোর্ড প্রশ্নগুলো ফলো করলেই পেয়ে যাবে। এরপরে দেখো সর্বশেষ পাঁচ নম্বরে রেখেছে হচ্ছে আলবার্ট আইনস্টাইন। তো আমরা তো জানি যে এখানে যে পাঁচটা দেওয়া হয়েছে পাঁচটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় পাঁচটাই মহামনীষীদের জীবনী, শুধুমাত্র এই যে তোমার উনিশশো বারো সালের আমেরিকার হিস্টোরিটা ছাড়া। এখানে দেখো জন মিল্টন, উনি একজন মনীষী, রবীন্দ্রনাথ ঠাকুর যাকে আমরা সবাই চিনি, এরপর আব্রাহাম লিঙ্কন যাকেও আমরা সবাই চিনি, এরপরে হচ্ছে আলবার্ট আইনস্টাইন বিজ্ঞানী, একে এনাকেও আমরা সবাই চিনি। তো এই যে এনাদের লাইফ হিস্টোরিগুলো, এনাদের লাইফ হিস্টোরিগুলোই কিন্তু সাধারণত আনসিন প্যাসেজ হিসেবে চলে আসে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলবো অবশ্যই সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজগুলো যদি গুরুত্ব দিয়ে পড়ো, অধিক গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে ইনশাআল্লাহ তোমাকে ইংলিশ এই অংশটাতে, অর্থাৎ এটা হচ্ছে এ পার্ট, এ পার্টে তোমাদেরকে হতাশ হতে হবে না। শুধু বিশ্বাস রাখো, শুধু বিশ্বাস রেখে পড়ো। আমি কিন্তু বারবার এই কথাটা বলছি, শুধু বিশ্বাস রেখে এইগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, তোমাকে এর বাহিরে কিচ্ছু পড়তে হবে না। তো বন্ধুরা তোমাদের কাছে সাজেশনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। তোমরা জানো তোমাদের জন্য একটি লাইক, একটি কমেন্টস বা একটি শেয়ার আমাদেরকে বা আমাকে ভিডিও করবার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী সাজেশনগুলো আপলোড করার সাথে সাথে তুমি পেয়ে যেতে পারো। ধন্যবাদ।